স্বামীর সাথে যখন আমার ঝামেলা চলছিল, যখন ও আমার কোনো কথা শুনতো না, ওর কথাও আমার তেমন ভালো লাগতো না, তখন অনেকেই বলেছিল স্বামীর সাথে বনিবনা না হলে ওকে ছেড়ে দাও, এর চেয়ে কত ভালো ছেলে পাবে তুমি। কারণ আমার ভালো একটা জব ছিল, মাস শেষে মোটা অঙ্কের একটা স্যালারি পেতাম। আমি যেহেতু সুন্দর ছিলাম এবং শিক্ষিতা, ওর মতো ছেলেকে আজকে ছাড়লে কালকেই খুব সুন্দর ছেলে দেখে আমি বিয়ে করতে পারবো। আশেপাশের মানুষ, আমার প্রতিবেশী প্রতিনিয়ত আমাকে এই কথাগুলো বলতো, তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও, খালি খেলে তোমাদের সংসারে ঝামেলা বাড়ছে, এর থেকে তোমরা দুজন আলাদা হয়ে শান্তিতে থাকো, সুন্দর একটা জীবন পাবা। এদিকে আমার পরিবারও আমাকে সেম কথা বলতো, তোর যদি ভালো না লাগে তুই ওকে ছেড়ে দে। তবে আমার যে স্বামী ছিল তার সংসার ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, একটা সংসারে কি কি লাগে সেটাও সে জানতো না, এমনকি আমাকেও সে ভালোবাসতো না, দুই মিনিট সুন্দর করে কথাও বলতো না। এর কয়েকদিন পর এক প্রকার রাগ হয়ে বাধ্য হয়ে জিদ করে আমি আমার স্বামীকে ছেড়ে দেই, কারণ যে আমার খেয়াল রাখে না তার কাছে আমি থাকবো না। আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আমার কখনোই মনে হয়নি যে আমি আবার দ্বিতীয়বার অন্য কাউকে বিয়ে করব, কারণ আমার আর্থিক সমস্যা তেমন একটা ছিল না, দুহাত ভরে ইনকাম করতে পারতাম। কিন্তু আমার পরিবার এটা কখনোই মেনে নিত না, সবসময় বলতো আমার বয়স হয়ে যাবে, তোমার সুন্দর একটা সংসার প্রয়োজন, দিন শেষে একটা সন্তানের প্রয়োজন, তুমি যদি এখন বিয়ে না করো পরবর্তীতে তোমাকে আর কেউ বিয়ে করবে না। তো মোটামুটি পরিবারের চাপে কিছুটা আমার সম্মতিতে পরিবারের পছন্দ করা একটা ছেলেকে আমি দ্বিতীয়বার বিয়ে করি। কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। আমি যত ভালোই জব করি না কেন, দেখতে যতই সুন্দরী হই না কেন, একটা ডিভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চায় না, কেউ ভালোভাবে গ্রহণ করে না। হয় সে পরিবারের চাপে বিয়ে করে, না হলে সমাজ রক্ষাতে বিয়ে করে। আমাদের বিয়ের প্রথম চার পাঁচ মাস বেশ ভালো গেল, সে এখন আমাকে প্রতিনিয়ত খোঁটা দেয়, আমি ভালো হলে কেন আমার ডিভোর্স হলো, আমি খারাপ, আমি নষ্ট, আমি বদমেজাজি, আরো অনেক কিছু এসব বলে অনেক সময় আমাকে গালিগালাজ করে, অনেক সময় আমার গায়েও হাত তোলে। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে যিনি আমার প্রথম স্বামী ছিলেন তার সাথে আমার যতই কথা কাটাকাটি হোক না কেন সে আজ পর্যন্ত কখনোই আমার গায়ে হাত তোলেনি। কিন্তু এই সংসারে আমার সব অপমান সহ্য করে মুখ বুজে সংসার করে যেতে হবে। আমার আগে যে স্বাধীনতাটা ছিল এখন আর তা নেই। এখন মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারি না, সবসময় নিজেকে কেমন ছোট মনে হয়, অবহেলিত মনে হয়। এই যন্ত্রণাগুলো এখন আমার প্রতিনিয়ত ভোগ করতে হচ্ছে। তার থেকেও নরকীয় যন্ত্রণা যদি থাকে সেটা হচ্ছে দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা যেন কারো না হয়। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, এই নরকীয় যন্ত্রণা, অবহেলা, অপমান আমাকে কুরে কুরে খাচ্ছে। আর যাই হোক, আমার দ্বিতীয় স্বামী আমাকে যে পরিমাণ অপমান করে, যে পরিমাণ খোঁটা দিয়ে কথা বলে, যে পরিমাণ ছোট করে কথা বলে, এগুলো কখনোই আমার প্রথম স্বামী আমাকে করেনি। প্রায় দু বছরের তিক্ত অভিজ্ঞতা হওয়ার পর এখন আমি ঠিকই বুঝতে পারি আমার প্রথম স্বামী কেন আমাকে আগ্রহ দেখাতো না। কারণ আমার প্রচুর জিদ ছিল, আমার অহংকার ছিল। ওই যে আমি দেখতে সুন্দরী ছিলাম, ভালো জব করতাম, দুহাত ভরে টাকা ইনকাম করতাম, যার কারণে আমি আমার স্বামীকে কখনোই স্বামী বলে মনেই করতাম না। আমার এখনো মনে পড়ে আমার প্রাক্তন স্বামীকে আমি কথায় কথায় বলতাম, তোমার মতো ছেলে একটা গেলে আমি হাজারটা পাবো। আজ ঠিকই বুঝতে পেরেছি সে কেন আমার উপর আগ্রহ হারিয়ে ফেলল।
ফেলেছিল। তো যাই হোক, যারা এখন সংসার ছাড়ার চিন্তায় আছেন, স্বামী অথবা স্ত্রী যে যাকেই ডিভোর্স দিতে চাচ্ছেন, তাদের আরো বেশি করে কথাগুলো কাজে লাগবে। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে নিজেরাই নিজেদের ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নেবেন। দয়া করে তৃতীয় কোনো ব্যক্তিকে নিজেদের সমস্যার কথাগুলো জানাবেন না, কারণ সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন মানে হলো যতটুকু সম্পর্ক আছে স্বামী স্ত্রীর মাঝে সেটাও আর থাকবে না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ডিভোর্স হলেই আপনারা বেঁচে যাবেন, বাঁচবেন ঠিকই, একা হওয়ার যন্ত্রণা আপনাকে তিলে তিলে শেষ করে দিবে। সাথে কোথাও চলাফেরা করতে গেলে নিজে হীনমন্যতায় ভুগবেন, আর সাথে আমাদের সমাজের কিছু মানুষের আলগা করুণায় আপনার জীবন একদম অতিষ্ঠ হয়ে যাবে। তাছাড়া প্রথম মানুষটার মতো ভালোবাসা এবং সম্মান আপনি দ্বিতীয় জনের কাছে কখনোই পাবেন না। এখন পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেদের মধ্যে সমাধান করুন। আর আপনি যতই শিক্ষিত নারী হন, যতই ব্যবসায়ী নারী হন, যতই ভালো জব করেন না কেন, যত টাকা ইনকাম করেন না কেন, নিজের আত্মসম্মানের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে স্বামীর কথার অবাধ্য হয়ে কখনোই চলাফেরা করবেন না। আর আপনার ভিতরে যদি এমন মন মানসিকতা থাকে তাহলে ধীরে ধীরে সেটা পরিবর্তন করুন। মানুষ পারে না এমন কোনো জিনিস নেই। একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি হলেন একজন নারী আর সে হল একজন পুরুষ। আল্লাহ পুরুষদেরকে পাঠিয়েছে পরিবারের কর্তা বানিয়ে, আপনাকে না। আর আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা কোনোভাবেই আমার জীবনের সাথে জড়িত নয়, এটা একটা আপু লাইফ থেকে নেওয়া বাস্তব ঘটনা। দোয়া রইল আপু আপনার জন্য, আল্লাহ যেন আপনার দ্বিতীয় স্বামীকে নিয়ে আপনাকে সুখে শান্তিতে সংসার করার তৌফিক দান করেন এবং আপনার দ্বিতীয় স্বামীকে আল্লাহ যেন আরো ভালো মনের মানুষ বানিয়ে দেয়।